Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি আপনাদের সামনে একটি অসাধারণ পোশাক নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি মাত্র 100 টাকার একটা blanket দিয়ে একটা বাচ্চাদের সম্পূর্ণ ড্রেস তৈরি করে দেখাবো। দেখুন, এই যে একটা 100 টাকার blanket থেকে আমি একটা সম্পূর্ণ বাচ্চাদের ড্রেস তৈরি করে দেখাবো। 10-11 বছরের বাচ্চারা ভালোভাবেই পরতে পারবে। একটা প্যান্ট এবং একটা টপ আমি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আসলে প্রথম নোটিফিকেশান আপনারাই পেতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি আজকের ভিডিওতে আপনাদের প্যান্টের কাটিং এবং সেলাই দুটোই দেখিয়ে দেব। আর নেক্সট ভিডিওতে আমি উপরের টপটা কিভাবে কাটিং করব এবং সেলাই করব সেটাও সম্পূর্ণ দেখাবো। তাহলে চলুন কাটিংটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি। এই ব্ল্যাঙ্কেটটা থেকে একটা 10 থেকে 12 বছরের বাচ্চার আমি ড্রেস তৈরি করব। এটা ছোট থেকে বড় যে কোনো বাচ্চারই করা যায়। আমি এই প্যান্টের মাপটা স্ক্রিনে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কি মাপ আছে। দেখুন, এই যে মাপটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা সম্পূর্ণ খুলে নিচ্ছি। দেখুন, এটা একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট। এই যে দেখুন, এর লম্বা আর চওড়া দিকটা আমি সম্পূর্ণটা আপনাদের খুলে দেখাচ্ছি। আর এই ব্ল্যাঙ্কেটটা চারপাশেই সেলাই করা থাকে। এই সেলাইগুলো আমাদের প্রথমে খুলে নিতে হবে। আমি সেলাইগুলো খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি সেলাইগুলো খুলে নিয়েছি। আর সেলাই খোলার জন্য আমার কিছুটা কাপড় এক্সট্রা বেরিয়েছে। এবার আমি লম্বা দিকে প্রথমে দু ভাঁজ করে নেব, তারপরে চার ভাঁজ করে নেব। আমার যেহেতু বাচ্চার প্যান্ট তৈরি হবে, এই কারণে আমার এইভাবে ভাঁজ করলেই এসে যাচ্ছে। আপনারা আপনাদের মাপ অনুসারে দেখে নেবেন। যদি এইভাবে না আসে তাহলে আড়া দিক থেকে আপনারা চার ভাঁজ করে নেবেন। দেখুন, আমি মাপটা দেখে নিচ্ছি, নিয়ে চার ভাঁজটা সমানভাবে করেছি। আমার হাতের দিকটা জয়েন দিক, দেখুন উল্টো দিকে আমার খোলা দিক। সমস্ত মাপ আমার এই জয়েন দিক থেকেই শুরু হবে। দেখুন, এই যে চারটে ভাঁজ, এটা খোলা দিক এটা। দেখুন, এই যে আমি মাপটা নিয়ে নিচ্ছি। আমি প্রথমে ইলাস্টিক লাগাবো 1 ইঞ্চি, তার জন্য আমি 2 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে নেব। দেখুন, এখানে আমি মাপ দিয়ে স্কেল দিয়ে দাগটা সোজা করে নেব।
আপনারা যদি চওড়া ইলাস্টিক লাগান তাহলে আপনারা একটু বড় করে জায়গা রাখবেন। আমি 1 ইঞ্চি লাগাচ্ছি, এই কারণে আমি 2 ইঞ্চি মতো কাপড় এক্সট্রা রেখে নিলাম। এবার সমস্ত মাপ এই দাগের নিচ থেকে শুরু হবে। প্রথমে আমি হিপের মাপটা নিয়ে নেব। দেখুন এখানে একটা সূত্র আছে, হিপের 1/4 যোগ 2 ইঞ্চি। যে কোনো মাপের জন্যই আপনারা এটা নিতে পারেন। হিপের 1/4 যোগ 2 ইঞ্চি, এখানে হিপ আছে 28, তার 1/4 অর্থাৎ 7, তার সাথে 2 ইঞ্চি যোগ করলে 9 ইঞ্চিতে আমি এই দাগটা দিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমি হাইয়ের মাপটা নেব। হাইয়ের মাপেরও একটা সূত্র আছে। এখানে আপনারা হিপের 1/4 নেবেন, তার সাথে 3 ইঞ্চি যোগ করবেন, অর্থাৎ হিপের 4 7 ইঞ্চি, তার সাথে 3 ইঞ্চি যোগ করলে 10 ইঞ্চি হয়। আমি এখানে 10 ইঞ্চিতে একটা মার্ক করে এই দাগটা সামনের দিকে এগিয়ে নিচ্ছি। এবার এই দাগটা যেটা যতটা নিয়েছিলাম এইখানে ততটা সমান করে নিয়ে উপরে দাগের সাথে মিলিয়ে দেব। দেখুন এই যে দাগের সাথে আমি মিলিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটা বাচ্চার প্যান্ট, এই কারণে দেখুন এখানে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা রাখলে হয়ে যাবে। যদি আপনারা এখানে পট্টি অ্যাটাচ করতে চান, কলি লাগাতে চান, তাহলে আপনারা সমানভাবেই রেখে দেবেন। আমি এখানে কোনো কলি অ্যাটাচ করব না, এইভাবে আমি একটা গোল শেপ দিয়ে নেব। এবার দেখুন আমি ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুল আছে আমার 37 ইঞ্চি। দেখুন এই যে আমি প্রথমে দেখুন এই দাগের নিচ থেকে আমি ধরে 37 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নেব। এই দাগটা আমি সোজা করে নিচ্ছি। তারপরে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এই 2 ইঞ্চি আমার সেলাই মার্জিন। দেখুন এইভাবে। আর এই ব্ল্যাঙ্কেটগুলো টানা যাবে না, আলতো করেই করতে হবে, কেননা এটা টানলে কোনা বেরিয়ে যেতে পারে। এবার আমি মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি আছে আমার 11 ইঞ্চি, তার হাফ এখানে 5.5 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি আমি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। এই দাগটা দেখুন একটু তেরচা করে নিচের দাগের সাথে মিলিয়ে দেবেন, তাহলে কাপড় আর শর্ট পড়বে না। এবার একটা লেগ কাপ শেপের মাধ্যমে আমি এটা মিলিয়ে দেব। আপনাদের কাছে যদি লেগ কাপ শেপ না থাকে আপনারা সোজা স্কেলেও মেলাতে পারেন, তারপরে সামান্য একটু হাতে শেপ দিয়ে দিলেও হবে। দেখুন এই যে আমি সমস্ত শেপগুলো ড্র করে নিয়েছি। এবার এই দাগ বরাবর আমি পুরোটা কেটে নেব। আর এইখানে যদি আপনারা কলি অ্যাটাচ করতে চান তাহলে এই মাপটার আপনাদের প্রয়োজন পড়বে না, সোজা দাগের সাথে আপনারা এই শেপটা দিয়ে নেবেন। আমি যেহেতু কলি অ্যাটাচ করছি না, এই কারণে এই অংশটুকু আমি বাড়তি রাখছি। এবার আমি এই দাগ বরাবর পুরোটা কেটে নেব।
দেখুন, কাটিং করার সময় খেয়াল রাখবেন যেন কাপড়ে কোনোভাবে টান না পড়ে। একটু টান পড়লেও কাপড়টা গুটিয়ে যাবে। যেহেতু এটা ব্ল্যাঙ্কেট আর ব্ল্যাঙ্কেটটা লম্বা হয়ে যায়, এই কারণে খুব ভালোভাবে কাটতে হবে। দেখুন, এই যে আমি কাটতে গিয়ে আমারও কিন্তু কোনা বেরিয়ে এসছে। এবার এই কোনাটা আমি সমান করে রেখে আগে কেটে নেব। দেখুন, এইভাবে সমান করে রেখে আমি কেটে নিচ্ছি। এই কারণে বেশি টান দেওয়া যাবে না, আলতোভাবেই আপনাদের কাটতে হবে। আমার পুরো কাটিংটা কমপ্লিট হয়ে গেল। এবার চলুন আপনাদের সেলাই করে দেখাই। আর এ দেখুন, প্যান্টটা কাটিং করার পরে আমার এই যে অবশিষ্ট কাপড়টা বাঁচলো, এটা দিয়ে আমি উপরের টপটা তৈরি করব। আমি এই ভিডিওতে শুধু প্যান্টটাই আপনাদের দেখাচ্ছি, চলুন সেলাই করে দেখাই। দেখুন, আমি মেশিনে চলে এসেছি। এবার আমি প্যান্টের প্রথমে কাপড়টা খুলে নেব। হাইয়ের অংশগুলো আমি আগে জয়েন করে নেব। দেখুন, এই যে দুটো সাইড আমি আলাদা করে নিচ্ছি, দুটো সাইডের হাই আমি আগে জয়েন করে নেব। দেখুন, এইভাবে হাফ ইঞ্চি মতো ধরে আমি পুরোটা সেলাই করে নেব। দেখুন, আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এবার আমি ডবল সেলাই দিয়ে নেব। দেখুন, ডবল সেলাই দিয়ে নিলাম। এইভাবে আমি এই পাশটাও করে নেব। দেখুন, আমি সেলাইটা করে নিয়েছি। এবার দেখুন, আমি দুটো পা আলাদা করে নেব। এই যে আলাদা করে নিচ্ছি, পুরোটা খুলে নিচ্ছি আমি। দেখুন, এই যে আমি পুরোটা খুলে নিলাম। প্রথমে হায়ের অংশ আমি মিলিয়ে দেখে নেব, তারপরে আমি নিচের দিকে যাব যে কোনো বাড়তি অংশ আমার আছে কিনা। এইভাবে মিলিয়ে দেখে নিয়ে আগে আমি নিচের অংশটা সেলাই করে নেব, তারপরে আমি জয়েনটা করব। এটা যদি কাপড়ের হতো তাহলে আমি আগে জয়েন করে পরে নিচের অংশ গোলাই দিয়ে মুড়তাম, কিন্তু যেহেতু এটা ব্ল্যাঙ্কেটের সেই কারণে আমি দেখুন আগে নিচের অংশটা ফোল্ড করে নিচ্ছি। দুটো পায়েরই আমি নিচের অংশটা আগে ফোল্ড করে সেলাই করে নেব, তারপরে আমি পা দুটো জয়েন করে নেব। দেখুন, একটা পায়ে সেলাই হয়ে গেল, আর একটা পায়েও আমি সেলাই করে নিচ্ছি। যেইভাবে আগে ফোল্ড করে নেব। এখানে যেহেতু একটুও টান রাখা যাবে না, আগে আমাদের ফোল্ড করে নিতে হবে, না হলে উল্টোপাল্টা হয়ে যাবে। দেখুন, এইভাবে ফোল্ড করে সেলাই করতে হবে। আগে যদি সেলাই না করেন, ভাঁজ না করেন, তাহলে আপনাদের সেলাই উল্টোপাল্টা হতে পারে। এবার দেখুন, হাইয়ের অংশটা আগে মিলিয়ে নিতে হবে, তারপরে আলতো হাতে এইভাবে মেলাতে মেলাতে নিচ পর্যন্ত আমি যাব। দেখুন এইভাবে। এবার আমি মুহুরির দাগটা আগে সমান করে দিয়ে নেব। দেখুন, এইভাবে আগে সমান করে নিলাম, নিয়ে এবার মুহুরির মার্জিনটা আমি দিয়ে নেব 11 ইঞ্চিতে, অর্থাৎ 5.5 ইঞ্চি আমি ধরে নিয়ে তারপরে সেলাইটা শুরু করব।
দেখুন এবার সেলাইটা শুরু করব। এইভাবে আলতো হাতে ধরে ধরে সেলাই করবেন, একটুও টানা যাবে না, একটুও টানলে কাপড়টা বেড়ে যাবে। এইভাবে আস্তে করে ধরে ধরে হাই পর্যন্ত আমি প্রথমে সেলাই করে নেব। তারপরে অন্য পাটাও আমি এইভাবে ধরে ধরে শেষ প্রান্ত পর্যন্ত আগে ধরে নেব, নিয়ে তারপরে সেলাইটা শুরু করব। আপনারা চাইলে অন্য সাইড থেকেও সেলাইটা শুরু করতে পারেন। আমি একবারেই সেলাইটা করে নিচ্ছি। এইভাবে আমি চলে আসছে দেখুন শেষ প্রান্ত পর্যন্ত। এখানে আমি আবার মুহুরির মাপটা নিয়ে নেব। এবার আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। আর এখানে কোনো ইন্টারলক করার প্রয়োজন পড়বে না, কেননা ব্ল্যাঙ্কেট থেকে সুতো বের হয় না। দেখুন এইভাবে। এবার যে বাড়তি অংশগুলো আমি কেটে সমান করে নেব। এবার দেখুন আমি ইলাস্টিকটা লাগাবো, তার জন্য আমি 1 ইঞ্চি ইলাস্টিকটা নিয়ে নেব। তার আগে দেখুন এই যে ভাঁজটা ছিল এই বরাবর আমি পুরোটা প্রথমে ভাঁজ করে নেব। দেখুন আমি এই দাগ বরাবর পুরোটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আমি ইলাস্টিকটা নিয়ে নেব। আমি এখানে 1 ইঞ্চি ইলাস্টিক লাগাবো, এই কারণে দেখুন 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম, পুরোটা ভাঁজ করে নিলাম। এটা যেহেতু ব্ল্যাঙ্কেট, আগে ভাঁজ না করে নিলে সরে যেতে পারে। এবার দেখুন আমি ইলাস্টিকটা নিয়ে নিচ্ছি। এই ইলাস্টিকটার আমি কতটা নিচ্ছি আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে যে হিপের মাপটা আছে সে হিপের থেকে মাপের থেকে আমি 5 ইঞ্চি কম করে ইলাস্টিকটা নিয়ে নেব। আপনাদের কাছে যদি কোমরের মাপ থাকে আপনারা সেইভাবেও নিতে পারেন, আবার এইভাবেও আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন আমি নিয়ে নিয়েছি ইলাস্টিকটা। এবার আমি প্রথমে ইলাস্টিকটা সেলাই করে নেব। দেখুন এটা কাপড়ে হলে আমি আগে পুরো অংশটা সেলাই করে নিয়ে তারপরে ইলাস্টিকটা ভেতরে ঢুকিয়ে আমি সেলাইটা করতাম, কিন্তু যেহেতু ব্ল্যাঙ্কেট, এটা পরে ইলাস্টিকটা ঢোকাতে গেলে খুব অসুবিধা হবে, এই কারণে প্রথমে আমি ইলাস্টিকটা আগে আটকে নিচ্ছি। আর ভালো করে সেলাই করে ইলাস্টিকটা আটকাতে হবে, না হলে আবার খুলে যেতে পারে। এই কারণে দেখুন আমি অনেকবার সেলাই দিয়ে এটা আটকে নিলাম। এবার দেখুন এটাকে সমান করে এই যে ভাঁজ করেছি আমি প্যান্টের, এই ভাঁজের মাঝখানে আমি রাখবো। দেখুন এই যে এইভাবে রাখবো। আর এই যে কোনাটা দেখছেন এখানে ফোল্ড করার কোনো প্রয়োজন নেই, যেহেতু ব্ল্যাঙ্কেটটা আলাদা করে যখন সেলাই করা ছিল এই অংশটা ভালোভাবেই মোড়া ছিল, এই কারণে এখানে আর আলাদা করে ফোল্ডের কোনো প্রয়োজন পড়বে না। এইভাবে ধরে দেখুন ইলাস্টিকের পরে যেন সেলাই না পড়ে, সাইড থেকে আমি সেলাইটা করে নেব। দেখুন এইভাবে ধরবো, ধরে এই যে সাইড থেকে ইলাস্টিকের নিচ বোর্ড থেকে আমি সেলাইটা দিয়ে নেব। দেখুন এইভাবে আমি ধরে ধরে সেলাইটা করে নেব।
আপনারাও এইভাবে সেলাই করার চেষ্টা করবেন, দেখবেন খুব ভালোভাবে সেলাইটা হয়। দেখুন এইভাবে আমি ধরবো আর সেলাইটা করে যাব। আর ইলাস্টিকটা সবসময় খেয়াল রাখবেন যেন একভাবেই আসে, কখনোই যেন প্যাচ না পড়ে। ইলাস্টিক জয়েনের সময়ও আপনারা দেখে নেবেন যাতে ইলাস্টিকে কোনো প্যাচ না থাকে। দেখুন এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে এইভাবে ধরবো আর সেলাইটা করে নেব, তাহলে খুব সহজেই হয়ে যাবে। দেখুন এই অংশটা আমি ভেতর থেকে আগে বের করে নিলাম, তাহলে আমার ইলাস্টিকটা সুন্দরভাবে সেট হয়ে গেল। এবার আপনারা খেয়াল রাখবেন যাতে ইলাস্টিকে প্যাচ না পড়ে, সেইভাবে ধরে ধরে সেলাইটা করতে হবে। দেখুন এইভাবে ধরে নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে এবার দেখুন এই অংশ থেকে আমি টেনে ইলাস্টিকটা একটু বাইরে বের করে নেব। দেখুন এইভাবে, তাহলে আমার সেলাই করতে খুব সুবিধা হবে। এইভাবে আমি দেখুন টেনে ইলাস্টিকটা বের করে নিয়ে আবার সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা আমি করে যাচ্ছি। এই ড্রেসটা খুব সুন্দর দেখতে হবে তৈরি করার পরে, আর এর ফিটিংসটাও খুব সুন্দর হবে। দেখুন আমি লাস্টে আপনাদের পরে দেখাবো ড্রেসটা কেমন তৈরি হলো। দেখুন এই যে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি সুতোটা কেটে আগে বের করে নেব। দেখুন এই যে আমি বের করে নিচ্ছি। এবার পুরোটা আমি আগে টেনে, দেখুন এই যে এবার টেনে ইলাস্টিকের সাথে কাপড়টা পুরোটা আমি অ্যাডজাস্ট করে নেব। দেখুন এইভাবে সমান করে, যাতে কাপড়টা ইলাস্টিকের চারি সাইডে সমানভাবে থাকে, এইভাবে টেনে টেনে সমান করে নিতে হবে। তারপরে মেশিনের স্টিচ রেগুলেটরের সাহায্যে সেলাইটা একটু বড় করে নেব। বড় করে সেলাই না দিলে ইলাস্টিকটা ঠিকঠাক খেলবে না। দেখুন এইভাবে টেনে টেনে পুরোটা এবার আমি একটা সেলাই দিয়ে নেব, তাহলে আর ইলাস্টিকটা ঘুরে যাবে না। দেখুন এইভাবে ধরে ধরে টান রাখবো আর সেলাইটা করে যাব, যাতে দু হাত দিয়ে সমানভাবে টান রাখতে হবে, না হলে ইলাস্টিকটা এক সাইডে বেশি এক সাইডে কম হয়ে যেতে পারে। দেখুন এইভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা আমি সেলাই করে নিলাম। আপনারাও এইভাবে টান রেখে ইলাস্টিক সেলাই করবেন, দেখবেন কখনোই অসুবিধা হবে না। আর সেলাইটা একটু বড় সেলাই রাখবেন। দেখুন আমার সেলাইটা হয়ে গেল। এবার চলুন আমি এটাকে সোজা করে আপনাদের পাতিয়ে দেখাই আমার কেমন তৈরি হলো প্যান্টটা।
দেখুন পুরো ইলাস্টিক আমার লাগানো হয়ে গেল। এবার পাতিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে আমার প্যান্টটা তৈরি হয়ে গেছে, আমি পাতিয়ে আপনাদের দেখাচ্ছি। এরপরে বাচ্চাকে পরিয়ে আমি দেখাবো প্যান্টটা কেমন লাগছে দেখতে। দেখুন এই যে প্যান্টের ফিটিংসটা এরকম এসেছে আর পুরো সম্পূর্ণ ড্রেসটা আমার এরকম তৈরি হলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।